যারা ছবি দেখতেছেন তাদেরকে মনে রেখে ছবি বানানো হয়েছে। ছবির গল্পটা এরকম, গল্পটা ভায়োলেন্স, লাভ, ড্রামা, ট্র্যাজেডি এবং থ্রিল সব কিছু মিলিয়ে আছে। এরকম আমি গল্পতে কিছু বলা উচিত না আমার, আমি বলতেও পারবো না। আপনারা সবাই দেখবেন, আমি আশা করি ছবিটা আপনারা সবাই দেখবেন। মানে আমাদের ছবি এবং এই ছবির একজন প্রডিউসার যিনি, তাকে এত সাহসী প্রডিউসার আমি দেখিনি। মানে ভালোর জন্য উনি প্রতিনিয়ত মানে ইনভেস্ট করেই যাচ্ছেন। এবং আরেকটা কথা যে এই ছবির যিনি ডাইরেক্টর মেহেদী হাসান হৃদয়, সে তার প্রথম ছবিতে এরকম একটা মানে ব্লাস্ট একটা ছবি মানে আমাদেরকে দিবে, এটা আসলে আমি ভাবতেই পারিনি। আমি জানতাম ও খুব মেধাবান, কিন্তু গল্পটাকে এত সুন্দরভাবে বলছে, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। সাকিব তো নিজেই অত্যন্ত একজন সচেতন অ্যাক্টর, ও প্রত্যেকটা ক্যারেক্টারকে খুব সুবিচার করে এবং ওইভাবে সে সেট আপ করে, গেট আপ নেয়, ওইভাবে সে ডেলিভারি দেয়। সে পর্যাপ্ত সময় নিয়ে বছরে দুইটা বেশি ছবি করে না। তো সে একেবারে এই চরিত্র, যে এই চরিত্রের জন্য যা যা দরকার ছিল সেইগুলো প্রিপারেশন নিয়ে যথেষ্ট পরিমাণে ওয়ার্ক করেছে। ওয়ার্ক করার পরে সে ক্যারেক্টারটা করেছে। আর আপনি যে বিষয়টা আমাকে প্রশ্ন করলেন, এটা একটা বিশাল কোশ্চেন যে ফিল্ম কেমন হবে, ফিল্ম কেমন হওয়া উচিত, সাকিব ছাড়া ফিল্ম হওয়া হচ্ছে না কেন। এগুলো আসলে ফিল্ম যারা মেকিং করে, ফিল্ম নিয়ে যারা গবেষণা করে, ফিল্ম স্টেক হোল্ডার যারা, তারাই সিদ্ধান্ত নেবে।